হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে বৃষ্টির দিনে আপনাদের খিচুড়ি রান্না করে দেখাবো। এভাবে খিচুড়ি রান্না করলে খুবই মজা হয়, খুবই স্বাদ হয়। আমার হাজব্যান্ডে আমার হাতে খিচুড়ি খুবই পছন্দ করে। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক যে আমি কিভাবে খিচুড়িটা রান্না করলাম। প্রথমে কিছু মাংস আমি ধুয়ে নিয়েছিলাম, তারপরে আদা বাটা, মানে যে যে মশলা লাগবে সেটা আমি দিয়ে নেব। রসুন বাটা, আমি রসুন বাটা একটু বেশি করে দিছি, কারণ খিচুড়ির মধ্যে রসুনটাই বেশি করে দিলে বেশি স্বাদ লাগে। তারপরে গরম মশলার গুঁড়া, এটার মধ্যে জিরার গুঁড়ো ছিল অ্যাড করা। তারপর আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিতেছি। এখানে আমি কাঁচা মরিচও ইউজ করব, এই যে কাঁচা মরিচ বাটা। বিশ্বাস করবেন না, এভাবে খিচুড়ি রান্না করলে খুবই খুবই মজা লাগে। আমার হাজব্যান্ডে খুবই পছন্দ করে আমার হাতের খিচুড়ি। তারপরে জিরা বাটা আরেকটু দিয়ে নিচ্ছি, দিয়ে পরিমাণ মতো লবণ দিচ্ছি স্বাদ মতো। তারপরে পেঁয়াজ আমি গোল করে কেটে নিয়েছিলাম, ওইগুলো আমি ভালো করে হাতের সাহায্যে কষলে দিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালো করে মেখে নেব, মেখে কিছুক্ষণ রেখে দেব। এটার সাথে একটু তেল অ্যাড করব, তেল দিলে বেশি ভালো হবে। একটু তেল, অল্প একটু তেল দিয়ে মাংসটা আবার ভালো করে মেখে নেব, মেখে মেরিনেট করে নেব কিছুক্ষণের জন্যে। দেখেন মাংসটা অনেকটা মাখা হয়ে গেছে। তারপর আমি এটা মাংসটা সাইডে রেখে এখন আমি চাউল আর ডাউলটা ভিজিয়ে রাখবো। আমি এক গ্লাস, মানে আমাদের ঘরে এক গ্লাস পরিমাণের চাউল, এক গ্লাস আর অল্প একটু চাউল দিছিলাম, আর এক গ্লাস ডাল দিছি। ওই ডালটা দেওয়ার জন্যে, মানে ওই পরিমাণের জন্যে আমি গ্লাস দিয়ে দিচ্ছি, যে আমি যতটুক ডাল ততটুক চাউল নিছি। আর সবসময় ইয়ে করবেন কি, যা চাল আর ডাল যেন, মানে চালটা যদি বেশি হয় তার ডালটা যেন অর্ধেক হয় চাউলের। আর আমি চাউল যতটুকু ডালও ততটুকুই দিছি। আর বিশ্বাস করবেন না, এই খিচুড়িটা খাইতে এত মজা হয়। তারপর আমি এই চাউলগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি, নিয়ে এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখন এটা আমি সাইডে রেখে দেবো, রেখে এখন রান্না শুরু করব। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি, ওটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
আর আমার হাজব্যান্ড খিচুড়ি খুবই পছন্দ করে, আমি প্রায় সময় খিচুড়ি রান্না করি, কিন্তু আমি এতটা ভালো লাগে না আমার কাছে খিচুড়ি, আমার গ্যাস্ট্রিকের সমস্যা তো আমি খিচুড়ি এতটা খাই না। তারপরও আমি এই খিচুড়িটা খাই মাঝে সাঝে, অনেকটা ভালো লাগে আমার কাছে। দেখেন দুটো তেজপাতা দিচ্ছি, তার আবদার ছিল আজকে খিচুড়ি রান্না করে দিব বৃষ্টির দিন, তার জন্য আজকে খিচুড়ি রান্না করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর আমি দুটো তেজপাতা দিয়ে নিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব, গোল্ডেন করে ভেজে নেব। ভেজে তারপর যে মাংসগুলো মেখে রাখছিলাম সেই মাংসগুলো দিয়ে নেব। আর আমি যেটা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, ভাবলাম যা রান্না করতেছি শেয়ার করি। লাল লাল করা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে নেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। দেখতেই পারতেছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর এটা খেতেও খুবই মজা। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যেন মাংস থেকে কিছুটা তেল ছাড়বে, মানে কিছুটা পানি ছাড়বে, তেল ছাড়বে। তো ওইটার সাহায্যে আমি কিছুক্ষণ ভেজে নেব মাংসটাকে। তারপরে আমি একটু পানি দিয়ে নিচ্ছি, পানি দিয়ে যেন মাংসটা সিদ্ধ হয় একটু পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ তেল না ছাড়ছে সেই পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন অনেকটা তেল ছেড়ে দিচ্ছে, একটু নাড়াচাড়া করে আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। দেখেন অনেকটা তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি যেই ডাল আর চালটা ভিজিয়ে রাখছিলাম সেটা আমি দিয়ে নেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যে সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি একটা খুরচুনের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আসলে সব কিছু তো আর ক্যামেরাতে উঠে না, আর বাস্তবে যে অতটা সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরাতে এতটা ইয়ে দেখা যাচ্ছে না। তারপরও দেখেন, এটা একদিন রান্না করে ট্রাই করে দেখবেন বাসায়, খুবই মজা হয় এইভাবে খিচুড়ি রান্না করলে। আপনার মশলা, তারপরে যে রান্না একটু ভাজা ভাজা করতে হবে, এগুলো খিচুড়িটা চাউল আর ডালটা একটু হালকা হালকা ভাজা ভাজা করবেন, তাহলে ওই খিচুড়িটা খেতে আরও বেশি মজা লাগবে। দেখেন আমি অনেকটা ভাজা ভাজা করে নিছি, যে অনেকটা ভাজা ভাজা করে মিশিয়ে নিছি।
কতটা সুন্দর দেখা যাচ্ছে, রান্না না হতে কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর রান্না হলে কতটা মজা লাগবে সেটা ভেবে দেখেন। আর আমার কাছে মানে সব থেকে খিচুড়িটাই রান্না খুবই মজা হয়। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে নেব। তার আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে একটু পরিমাণ মতো ঝোল দিয়ে নেব। এখন মিশানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নেব। এই যে পানিটা দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে পানির সাথে। আপনারা যতটুকু চাল নেবেন, ডাল নেবেন, ওই অনুযায়ী আপনারা পানি দেবেন। তো আমি অনেকটা পানি দিছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এই কড়াইয়ের মধ্যে আঠে নাই, তার জন্য আমি অন্য একটা ইয়ের মধ্যে নিছিলাম। এই যে দেখেন ফাইনাল লুক কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর খেতে যে কতটা মজা হয়েছে বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাকে সাপোর্ট।